সাপ, আমি তোর বাপ। ওরে বাবা, ছেলে সাহস আছে। কালকে একজনকে বলছিলাম, ছেলেটা পেন ভরে মুতে দিছিল।
হ্যালো,
নাম কি? মার পায়ে সালাম করে তাবিজটা বাদ দি, লেখাপড়ার কাজ হবে, সাপ পোকায় কামড়াবে না।
ওই তোর মার পা সালাম করিয়ে যাই।
আর কে নেবে তাবিজ? আর একটা গাছে একজন এলে, আর একজনে পাঁচটা টাকা আমাকে দান করেন।
নে ওখানে বেসো।
আম্মা একটা তাবিজ বানিয়ে, তাবিজ বোঝেন না আপনারা, ঢুলকি বোঝেন না? এরকম একটা ঢুলকি কিনে নিয়েন মাই যে আমি চালাই দেবো রাখবো। আম্মা ঢোলা নিলে বিশ টাকা মা।
ঢোল্লাটা কত?
এই যে কোরআন আম্মা এই যে কোরআন শরীফ দিয়ে ঢুলকিটা বানিয়ে দেয়।
আরে ঢোল্লাটা বলি
এই যে বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ সাফি আল্লাহ মাফি, বিশ বিসমিল্লাহ।
আমার ডোঙ্গা আছে, পনেরো আর পাঁচ বিশ।
যান মার পায়ে সালাম করে দুয়াটা বাদিস, ইনশাল্লাহ তোর লেখাপড়ার কাজ হবে, সাপে কামড়াবে না। আর কে গাছটা বলো লিয়া, তোর গাছটা মারে দে। বিসমিল্লাহ রহমান রহিম। নাম কি?
শিরিন আক্তার।
শি জৈন্তাস কুম্ভ রাশি, চঞ্চল মনের মেয়ে, রাগ উঠলি থামবে না, জিদ উঠলে। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ সাফি আল্লাহ মাফি, আল্লাহ মাফ করার মালিক আপনি। সূরা ফাতিহা পাঠ করে মার পায়ে সালাম করে দোয়া বাদ দি। আলহামদুলিল্লাহ জানিস না বোন?
জানি।
আলহামদুলিল্লাহ পাঠ করিস বোন, দুয়ার বরকত আছে বোন। আমরা মিথ্যা কথা বলি, এটাও তো কোরআন মা, এটাও তো কোরআনের দোয়া।
কোরআন পড়ে, মানে কোরআন পড়ে আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ। আর কে লেবে তাবিজ ভরে?
এই যে টাকাটা নিন।